এবার আর জমিতে ধান চাষ হবে না মনে হচ্ছে।
তা যা বলেছ তুমি, আগের বার ধান বেচেও তো তেমন লাভ করতে পারিনি, যেটুকু রোজগার হয়েছে সব সংসার চালাতেই চলে গেছে। ও পুঁটির বাবা, তুমি কিছু একটা ভাবো, নইলে তো আমরা সবাই একেবারে না খেতে পেয়ে মরে যাব গো।
আমি কি আর করবো বলো তো, আমিও তো তোমাদের মতন চাষ করেই খাই।
তোমার তো গোপাল দাদার সাথে খুব খাতির, তুমি একবার গোপাল দাদাকে বলে দেখো না, যদি আমাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারে।
কি হয়েছে কি? গোপাল দাদা কি করবে? হ্যাঁ,
এই দেখো না গোপাল দাদা, কি মুশকিলে পড়ে গেছি। ধান বোনার সময় হয়ে গেল, কিন্তু টাকার অভাবে এখনো বীজ ধান কিনতে পারলাম না। কি করা যায় বলো তো?
সে কি, বর্ষা আসতে তো আর বেশি দিন বাকি নেই, তা কবে চাষ করা শুরু করবে? হ্যাঁ,
তুমি তো বোঝো গোপাল দাদা, আমাদের অভাবের কথা বলতে বাকি নেই। আমাদের জন্য কি কিছু একটা ব্যবস্থা করা যায় না? অন্তত বীজ ধানটা যেন বুনতে পারি, একটু দেখো না গোপাল দাদা।
ঠিক আছে ঠিক আছে, মহারাজকে আজকে গিয়েই বলবো, বুঝলে। আমাদের মহারাজ খুব ভালো মানুষ, উনি নিশ্চয়ই তোমাদের পক্ষেই রায় দেবেন।
ধুর ধুর, গোপালের রাজসভায় দেরি করে আসাটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ মহারাজ, এটা আপনি একদম ঠিক কথা বলেছেন।
একে তো মন্ত্রী ছ মাসের জন্য বিদেশে গেছে, তার উপর গোপাল নেই। আমার নিজেকে কিরকম দিশাহারা মনে হচ্ছে।
মহারাজ, আমাদের মন্ত্রীমশাই তো রাজ্যের কল্যাণের স্বার্থেই বিদেশ গেছেন, উনি ফিরে আসলেই আবার সব ঠিক মতো হয়ে যাবে।
মন্ত্রী ছাড়া রাজ্য চালানো যে কতটা কষ্টসাধ্য ব্যাপার, সে তুমি কি করে বুঝবে বলো তো সেনাপতি?
এটা একদম ঠিক কথা বলেছেন মহারাজ। আমাদের সেনাপতিকে যাই বোঝান না কেন, মাথাতে তার কিছুই ঢুকবে না।
ব্যায়াম করে করে শরীরের সাথে মাথাটাও মোটা হয়ে উঠেছে।
তাহলে মহারাজ, বলছিলাম কি, ওই আমাকেও একবার তাহলে ওই মাথা ঘামানোর সুযোগ দিন, তাহলে আমিও দেখিয়ে দেব আমি কিরকম ওই ধুরন্ধর চতুর লোক। হ্যাঁ
ঠিক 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 আছে সেনাপতি, তাহলে আমাদের মন্ত্রীর অবর্তমানে তোমাকেই আমি সাময়িক কালের জন্য মন্ত্রী ঘোষণা করলাম।
এমনিতেও আমাদের রাজ্যে যুদ্ধ ঝামেলা তো কিছুই হয় না, তাই সেনাপতির তেমন কোনো কাজও নেই।
হ্যাঁ, সেই জন্যে আজ থেকে সেনাপতি আমাদের সাময়িক মন্ত্রী।
এ কি অলক্ষণে কথা শুনছি মহারাজ? আমাদের সেনাপতি সাময়িক মন্ত্রী? সেনাপতি মন্ত্রিত্বর কি বোঝে?
এটা আমি স্বেচ্ছায় সেনাপতিকে মন্ত্রিত্ব পদে বসালাম, তোমার বলার কোন অধিকার নেই গোপাল।
একেই তো দেরি করে রাজসভায় এসেছে, তারপর আবার বড় বড় কথা বলছে।
সে আপনি যা ভালো বোঝেন তাই করুন। আর প্রসঙ্গত বলে রাখি, আজকে আমি রাজসভায় আসার আগে আমাদের রাজ্যের চাষি ভাইদের সঙ্গে কথা বলছিলাম, ওরা বেশ বিপদে পড়েছে।
কি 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 বিপদ হয়েছে ওদের?
মহারাজ, গত বছর তেমন ভালো ফলন হয়নি বলে ওদের তেমন ভালো রোজগারও হয়নি, তাই ওদের চাষ করার জন্যে এবারে বীজ ধান কেনার খুব অসুবিধে হচ্ছে। আসলে শত হলেও ওরা খুবই গরিব তো,
এই, তুমি কি বলতে চাও স্পষ্ট করে বলো দেখি।
এই গরিব চাষিদের কষ্টের কথা আর কি স্পষ্ট করে বলবো মহারাজ। আমি আমি এটাই বলতে চাই যে আমাদের রাজ্যের প্রজাদের যদি আপনি বীজ ধান কেনার টাকা দিয়ে সাহায্য করেন তাহলে খুব ভালো হয় মহারাজ।
না না মহারাজ, সেটা কি করে সম্ভব? এমনিতেই বেশ কিছুদিন আগে নবাবকে খাজনা দিতে হয়েছে। রাজকোষের অবস্থা ভালো নয় মহারাজ। এখন যদি ওই রাজকোষ থেকে আবার বেশ কিছু টাকা বেরিয়ে যায় তাহলে তাহলে সমস্যা হতে পারে।
আর চাষিরা চাষ না করতে পারলে যে সারা কৃষ্ণনগরবাসীর সমস্যা হবে সেনাপতি। ধান না হলে লোকে খাবে কি? হ্যাঁ,
না না, দরকার হলে অন্য রাজ্য থেকে আমদানি করবে।
এই এই আপনার এই গোবর পোড়া বুদ্ধির জন্যেই আপনাকে সাময়িক মন্ত্রী করা মহারাজের একেবারেই উচিত হয়নি।
কি বললে কি বললে তুমি? আমার মাথায় গোবর পোড়া, আর তোমার মাথায় কি? হ্যাঁ
এই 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 তোমরা থামো তো। সে তখন থেকে কিচির মিচির কিচির মিচির, আহ, রাজসভাটাকে একটা মাছের বাজার বানিয়ে ফেলেছে একেবারে। শোনো, আমি কালকে সকালে আমাদের রাজ্যের সকল চাষিদের জন্য বীজ ধান কিনে রাখবো, আর তাদেরকে দলে দলে রাজসভায় ডেকে ওই বীজ ধান দেব। কি খুশি তো?
ধন্যবাদ মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর সেনাপতি ওরফে সাময়িক মন্ত্রী, তুমি ঘোষককে দিয়ে রাজ্যে ওই বীজ ধান দেওয়ার কথাটা ঘোষণা করে দাও।
বলুন মহারাজ। যথা আজ্ঞা মহারাজ।
শোনো শোনো শোনো, আগামীকাল আমাদের কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র আমাদের রাজ্যের সকল চাষিদের চাষ করার জন্যে বীজ ধান উপহার দেবেন। সবাই যেন সকাল সকাল রাজসভায় এসে বীজ ধান নিয়ে যায়। শোনো শোনো শোনো।
উফ, গোপাল দাদা একেবারে সাক্ষাৎ ভগবান। আজকে সকালে গোপাল দাদাকে আমাদের সমস্যার কথা বললাম, আর বেলা হতে না হতেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে গেল। হ্যাঁ, কি বলো, কি বলো পুঁটির বাবা? হ্যাঁ।
সত্যি গোপাল দাদার এই ঋণ আমরা কোনো দিন ভুলবো না।
এই যে শোনো, তোমাকে যখন মহারাজ মন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন তখন এই সুযোগের সদ্ব্যবহার করো, বুঝলে? এরকম সুযোগ বারবার আসে না।
আর যাই করি না কেন আমি গোপালকে ঠিক দেখে নেব। আমার মাথায় গোবর পোড়া? হ্যাঁ, আমার মাথায়?
শোনো, তোমার মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। রাজ্যের চাষিরা গোপালের খুব কাছের লোক, তাই গোপাল ওদের কথা ভাববেই। তাই তোমাকে এমন কিছু করতে হবে যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
মানে?
মানেটা খুব সোজা। আমাদের বিয়েতে আমার বাবা যে ধান জমিটা তোমায় যৌতুক হিসেবে দিয়েছিল ওটা তো ফাঁকাই পড়ে আছে।
হ্যাঁ, তা তো আছেই। রাজসভার কাজের ঠেলায় ওদিকে আর মন দিতে পারিনি।
এবার দেবে। শোনো, কালকে মহারাজ যখন সব চাষিদের বীজ ধান দেবেন তখন তুমিও বীজ ধান চাইবে, আর তারপর।
উফ গিন্নি, তোমার কি বুদ্ধি গো! হ্যাঁ, ইচ্ছে করছে তোমার মাথাটা আমি ওই সোনা দিয়ে বাঁধিয়ে রাখি।
তুমি একটু চেষ্টা করলে সেটাও হবে, কারণ এখন তুমি মন্ত্রী।
মহারাজ, আমাদের রাজ্যের সমস্ত চাষি ভাইয়েরা রাজবাড়ির দরজার সামনে অপেক্ষা করছে।
ঠিক আছে ঠিক আছে, তাদের সবাইকে তাহলে পাঠিয়ে দাও।
মহারাজ, আমার একটা আর্জি ছিল।
আহ, তোমার আবার কি আর্জি?
আমি বলছিলাম কি মহারাজ, ওই আমার নিজের ওই বিঘা পাঁচেক চাষযোগ্য জমি আছে। আমার বিয়ের সময় ওই শ্বশুর মশাই আমাকে যৌতুক দিয়েছিলেন, তাই আপনি যদি আমাকেও বীজ ধান দেন তাহলে তাহলে খুব ভালো হয় মহারাজ।
তা ভালো তো, তুমিও চাষ করবে, তা এতে এত কুণ্ঠিত বোধ হবার কি আছে শুনি?
না, আসলে ইয়ে মানে,
সেনাপতি ঢাল তলোয়ার ছেড়ে এবার হাতে লাঙল ধরে মাঠে চাষ করবে।
মুখ সামলে কথা বলো গোপাল, আমি কিন্তু এখন এই রাজ্যের মন্ত্রী, বুঝলে?
আ, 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 ওটা তো সাময়িক কালের জন্যে সেনাপতি।
ওহ, তোমরা থামবে?
প্রণাম মহারাজ।
ঠিক আছে ঠিক আছে, আমি গোপালের কাছে তোমাদের কষ্টের কথা শুনলাম, আর তাই তোমাদের জন্য বীজ ধান কিনে রেখেছি। তোমরা একে একে একটা করে বীজ ধানের থলে তুলে নাও।
মহারাজ, তাহলে আমিও একটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ নাও।
দেখো, তোমাদের সবার দুঃখ লাঘব করার জন্যে মহারাজ ভেবেছেন, তেমনি তোমাদেরও তো উচিত মহারাজের কথাটা একটু ভাবা। হ্যাঁ,
বলুন সেনাপতি মশাই, আমরা মহারাজের জন্য কি করতে পারি?
তোমরা এই বীজ ধান দিয়ে চাষ করবে, তারপর যা ধান উৎপাদন হবে সেটা বিক্রি করে তার তিরিশ শতাংশ মুনাফা মহারাজকে দেবে। তাহলে তোমরাও খুশি আর মহারাজের রাজকোষও খুশি।
এত তো আমাদের মুনাফাই হয় না মহারাজ। যে টাকা মুনাফা হয় তার মধ্যে সব টাকাই সংসার খরচ হয়ে যায়, আর বাকি কিছু টাকা রেখে দিই পরের বছরের বীজ ধান, সার আর চাষের সরঞ্জাম কেনার জন্যে।
হ্যাঁ সত্যি তো। তোমরা তোমরা এক কাজ করো, তোমাদের যা মুনাফা হবে তার থেকে যদি খেয়ে পরে যদি কিছু বেঁচে থাকে তাহলে তার থেকে কিছু মন হলে দিও।
আচ্ছা মহারাজ।
আচ্ছা মহারাজ।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই এখন এসো, মন দিয়ে চাষাবাদ করো, কেমন?
এই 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 হট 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 এই হট।
কি হে পুটির বাবা, কাজ শুরু করে দিয়েছো?
হ্যাঁ গো গোপাল দাদা, কদিন পরেই বৃষ্টি শুরু হবে, তাই কাজ তো করতেই হবে।
হ্যাঁ, ভগবানের কাছে তাই বলো, বৃষ্টি হলেই সবার মঙ্গল, শুধু আমার অমঙ্গল।
কেন, তোমার আবার কি সমস্যা?
সে শুধু আমিই জানি, বুঝলে। চলি গো, পরে দেখা হবে।
যা বাবা, গোপাল দাদা যে কি বলতে চাইলো আর কি বলে গেল কিছুই বুঝতে পারলাম না।
বাহ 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 বাহ, কি সুন্দর ধান হয়েছে! হ্যাঁ, এই ধান বেচে অনেক টাকা রোজগার হবে। সেই জন্য এমন একটা পরিকল্পনা করতে হবে যাতে শুধু আমার রোজগার হয় আর বাকি চাষিরা হা হুতাশ করে। হ্যাঁ, কিরে বটা, বাড়ি আছিস নাকি? আরে এই বটা, আরে ওই হতভাগা, কোনো সাড়া শব্দ নেই কেন?
এ কি সেনাপতি মশাই, আপনি? বিশ্বাস করুন, আমি চুরি চামারি কিচ্ছু করিনি। যেদিন থেকে মন্ত্রীমশাই বিদেশ চলে গেছেন সেদিন থেকে আমি ভালো হয়ে গেছি, সত্যি।
ওরে হতভাগা, অত ভয় পাওয়ার কিছু নেই। আমি তোকে মারধরও করবো না আর ধরেও নিয়ে যাব না।
তাহলে কি করতে হবে সেনাপতি মশাই?
শোন, এটা নিশ্চয়ই হয়তো শুনে থাকবি যে আমাদের রাজ্যের মন্ত্রীমশাই বেশ কিছুদিনের জন্য বিদেশ সফরে গেছেন, আর তার বদলে আমি এখন সাময়িক মন্ত্রী হয়েছি।
হ্যাঁ, তা একটা কানাঘুষো খবর শুনছিলাম বটে।
কানা ঘুষো না, এটাই সত্যি। আর এখন তুই আমার হয়ে কাজ করবি, বুঝলি?
আর ঘটা?
ওই বেটা শুধু নামেই ঘটা, কিন্তু ঘটে একটুও বুদ্ধি নেই। আর আমি ওই দল ভারী করতে চাই না, বুঝলি? তাই শুধু আমি তোকেই বেছে নিয়েছি।
আচ্ছা বলুন কি করতে হবে?
এই নে, এটা ধর।
এই থলে দুটোর মধ্যে কি আছে?
কি আছে না আছে সেই নিয়ে বেশি মাথা ঘামাস না বাপ, তোকে কি করতে হবে সেইটা শোন।
বলুন কি করতে হবে।
শোন, আজ রাতে তুই এই থলের মধ্যে যে গুঁড়োটা আছে ওই আমাদের রাজ্যের সমস্ত চাষিদের জমিতে সেই গুঁড়োটা ছড়িয়ে দিবি। কিন্তু হ্যাঁ, ওই ভুল করেও আবার আমার চাষ করা জমিতে ছড়াবি না, বুঝলি?
না না, তা কেন, আপনি যেখানে বলবেন সেখানেই ছড়াবো।
আর শোন, আজকে গভীর রাতে তাহলে এই গুঁড়ো ছড়িয়ে দে। আর এই নে,
এটাও ছড়াতে হবে?
তোর ইচ্ছে হলে ছড়াবি। শোন, এতে বেশ কিছু টাকা আছে, আর এটা তোর বকশিস।
ও, এটা ছড়াবো না।